আসসালামু আলাইকুম। ইসলাম জাহানের জান্নাতি মহিয়সী নারী হযরত উম্মুল মোমেনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পূর্ণ জীবনী এবং তার জীবন দশায় কী কী ঘটেছিল, কী কী হয়েছে এবং তার পিতামাতার পরিচয় থেকে শুরু করে সব কিছু বিস্তারিত পূর্ণাঙ্গভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক ভিডিওতেই জানতে পারবেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী, সম্পূর্ণ জীবনী, পূর্ণাঙ্গ জীবনী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতামাতার পরিচয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় সহধর্মিণী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে এখানে বলে রাখি, অনেকেই তাকে দ্বিতীয় স্ত্রী বলেন, কিন্তু যারা তাকে দ্বিতীয় স্ত্রী বলেন তাদের বর্ণনা নির্ভরযোগ্য নয়। প্রকৃত ঘটনা হল, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রী ছিলেন এবং তারপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশ বংশের একজন বিশিষ্ট নেতা। তিনি প্রাক ইসলামিক অন্ধকার যুগের লোক হলেও বিভিন্ন গুণের অধিকারী ছিলেন। তার চরিত্র ছিল আয়নার মতো পরিষ্কার। আরবের অন্যান্য অন্যায় অত্যাচার থেকে তিনি নিজেকে সম্পূর্ণরূপে মুক্ত ও পবিত্র রাখতে সক্ষম হয়েছিলেন। মূর্তি পূজা ও প্রতিমার উপাসনার বদলে তিনি এক খোদার উপাসক ছিলেন। তার আরবের তৎকালীন সর্বগ্রাসী নেশার আসক্তি ও শরাব পান করা থেকে নিজেকে তিনি সম্পূর্ণ পবিত্র রেখেছিলেন। এটা তার এক অনন্য বৈশিষ্ট্য ও চারিত্রিক বলিষ্ঠতার জ্বলন্ত প্রমাণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দীক্ষায়ও সে সময়ের প্রথম শ্রেণীর লোক ছিলেন। নানা জ্ঞান, বিজ্ঞান, কাব্য সাহিত্য এবং ব্যবহারিক জীবনের বিভিন্ন বিষয়ে তার প্রচুর অভিজ্ঞতা ও পারদর্শিতা ছিল। আরবের বিভিন্ন বংশগুলির নব নসবনামা সম্পর্কিত জ্ঞানে তিনি ছিলেন প্রধান ব্যক্তি। তার এসব গুণ, যোগ্যতা এবং চারিত্রিক বলিষ্ঠতার কারণে তিনি তৎকালে সবার নিকট সম্মান ও মর্যাদার অধিকারী ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম আবু কুহাফা। তিনিও ধন সম্পদ, জ্ঞান বৃদ্ধি, বুদ্ধি এবং সুযোগ্য হিসেবে আরবের সম্মানিত ব্যক্তি ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার বিশিষ্ট গুণসমূহ মিশা মিরাশি অধিকার সূত্রে সব অর্জন করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতার নাম ছিল উম্মে রোমান। তিনি উচ্চ বংশজাত মহিলা ছিলেন। তিনি মক্কায় তিনি মক্কার বিখ্যাত অভিজাত কেনানা গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। স্বভাব চরিত্রে জ্ঞানে গুণে সব দিক দিয়েই তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী হিসেবে সুযোগ্য ছিলেন। এ মহিলা প্রথম স্বামী লোকান্তরিত হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হয়ে দাম্পত্য জীবন পালন করতে থাকেন। উম্মে রোমানের গর্ভে দুজন সন্তান জন্মগ্রহণ করেছিল। পুত্রের নাম ছিল আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কন্যার নাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের প্রথম বৎসরের শেষ ভাগে অর্থাৎ হিজরি পূর্ব দশম সালে মোতাবেক ছয় শত বারো ইসরি সনের জুলাই মাসের কোনো এক তারিখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী উম্মে রোমানের গর্ভে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মগ্রহণ করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামসমূহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রকৃত নাম, ডাকনাম, কুনিয়াত প্রভৃতি মিলে বেশ কয়েকটি নাম ছিল। বিভিন্ন নামকরণের পিছনে বিভিন্ন কারণও আছে বটে। সংক্ষিপ্তভাবে তা কিছুটা আলোচনা করতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম ছিল সিদ্দিকা, তৃতীয় নাম ছিল হুমায়রা এবং চতুর্থ নাম ছিল উম্মুল মুমিনিন। এ কয়টি নামে তিনি পরিচিত ছিলেন। আয়েশা রাজি আয়েশা নামের ব্যাখ্যা। এ নামটি ছিল তার পিতামাতার দেয়া নাম। তার প্রকৃত নামও এটাই এবং ডাক নামও এটাই। সিদ্দিকা এ নামকরণের পেছনে কয়েকটি কারণ ছিল। একটি অবাঞ্ছিত মিথ্যা রটনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র জীবনে একটি দুর্যোগ ঘটে গিয়েছিল। মুনাফিকরা তার নির্মূল চরিত্রে একটি দাগ বসানোর চেষ্টা করেছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের রাগে, দুঃখে, ক্ষোভে, অভিমানে এবং লজ্জায় এতদূর বিহ্বল হয়ে পড়লেন যে দেহ মন একেবারে অবসন্ন হয়ে পড়েছিল। তিনি রোগাক্রান্ত হয়ে গেলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, আয়েশা, আল্লাহকে স্মরণ করে তুমি সত্য কথা বলো। সত্য বললে যদি তুমি অন্যায় করেও থাকো তবে তওবা করে আল্লাহ পাক তা ক্ষমা করবেন। জবাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল কিছুর প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী আল্লাহ আমার সাক্ষী। নিশ্চয়ই আমি সত্য কথা বলবো, কিন্তু নিন্দুকগণ কি আমার কথাকে সত্য বলে জানবে? তেমন তো মনে হয় না। তাই সিদ্ধান্ত নিয়েছি নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের মতোই আল্লাহর উপর নির্ভর করে থাকব।
আল্লাহর পক্ষ থেকেই আমার ব্যাপারে সত্য প্রকাশ হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তির সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্রতার ঘোষণা সহকারে ওহী নিয়ে হাজির হলেন। হেমা হেমায়রা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিমায়রা নামকরণের কারণটি ছিল তার দেহের বর্ণ ছিল লাল গৌর বর্ণ। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক সময় আয়েশা না ডেকে হুমায়রা নামে সম্বোধন করতেন। হুমায়রা একটি আরবি শব্দ, এর অর্থ লাল বর্ণ রমণী। উম্মুল মুমিনিন এ নামটি প্রচলিত হওয়ার ঘটনাটি ছিল ইসলামের একান্ত প্রাথমিক অবস্থার, যখন পর্দার আয়াত নাজিল হয় তাই হয় নাই। তখনকার কোনো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে কথাবার্তা বলছিলেন। এমন সময় সাহাবী দাহিয়া দাহিয়া কালবি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে পড়লেন এবং নবী দম্পতি আলাপ আলোচনা শুনতে লাগলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরলোক গমনের পর যদি আমি বেঁচে থাকি তাহলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বিয়ে করব। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে কি কথা যেন বলতে চেষ্টা করেছিলেন। ঠিক এই মুহূর্তে আল্লাহর তরফ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে শুনিয়ে দিলেন, আল্লাহর নবী মুমিনদের কাছে তাদের নিজেদের জীবন অপেক্ষা শ্রেষ্ঠ এবং নবীর সহধর্মিণীগণও তাদের কাছে উম্মাহাতুল মুমিনিন অর্থাৎ মাতৃত্বস্থানীয়। অতএব তোমাদের জন্য সিদ্ধ নয় যে নবীর অবর্তমানে তোমরা তাদেরকে বিয়ে করবে। সেদিন থেকে নবীর সহধর্মিণীগণকে সকলে উম্মাহাতুল মুমিনিন নামে সম্বোধন করতে লাগলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শৈশবকাল। প্রাক ইসলামী যুগে আরবের রীতি ছিল অভিজাত এবং সঙ্গতি সম্পন্ন গোত্রের শিশু সন্তানদেরকে স্তন্যদান এবং লালন পালন করার পর পল্লী অঞ্চলের ধাত্রীদের কাছে পাঠান। এ রীতি অনুসারে শিশু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বাহিরের এক পল্লীবাসী ওয়া ওয়ায়েলের স্ত্রীর কাছে সমর্পণ করা হলো। উক্ত ধাত্রীর দম্পতি খুবই ভালো বংশের এবং চরিত্রবান লোক ছিলেন। তারা স্বামী স্ত্রী দুজনেই শিশু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেদের সন্তানের মতো স্নেহ করতেন এবং পরম যত্নে লালন পালন করতেন। বিশেষত ধাত্রীপতি ওয়ায়েল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি এতই স্নেহপ্রবল ছিলেন যে যতদিন তিনি জীবিত ছিলেন মাঝে মধ্যে প্রায়ই এসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খোঁজ খবর নিতেন এবং তাকে দেখে যেতেন।
এমনকি ওয়ায়েলের ভ্রাতা এবং পুত্র কন্যাগণও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করতে মাঝে মধ্যে মদিনায় আসতেন। পক্ষান্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুও এদেরকে আপন আত্মীয়ের মতো আদর আপ্যায়ন করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবের প্রকৃতিগতই কিছুটা চপলা এবং চঞ্চলা প্রকৃতির বালিকা ছিলেন। তাছাড়া খেলাধুলাও তিনি একটু বেশি পছন্দ করতেন। প্রায় প্রতিদিনই তিনি চড়ুই ভাতি, পুতুল খেলা, দোলনায় দোলা, দৌড়ঝাঁপ প্রভৃতির কোনো না কোনো একটা খেলা নিয়ে ব্যস্ত থাকতেন। আরবে সে সময় প্রায় প্রতিটি ঘরের ছেলে মেয়েরাই দোলনায় দোল খাওয়াকে বেশি পছন্দ করত। তারা দোলনায় দোলনায় দুলত আর সুন্দর সুন্দর ছড়া আবৃত্তি করত। ছড়াগুলি তারা দোলনায় দোলার তালে তালে আবৃত্তি করত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তাদের মতো এসব ছাড়া ছড়া পছন্দ করতেন না, বরং উহার বদলে তিনি তার পিতার নিকটে থেকে শোনা অর্থ অর্থবোধক কবিতা আবৃত্তি করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতিশক্তি বাল্যকাল থেকেই অত্যন্ত প্রখর ছিল। একবার যা শুনতেন সবই তার স্মরণ থাকত। একদিন তিনি পিতার কণ্ঠে শোনা তৎকালীন প্রসিদ্ধ কবি লোহিত রচিত কবিতার দুটি পংক্তি পড়ছিলেন আর দোলনায় দুলছিলেন। ঠিক সে সময় তার পিতা কোনো কাজের উপলক্ষে মেয়ের নিকটে দিয়ে কোথাও গমন করছিলেন। তিনি তখন কন্যার মুখে ওই কবিতা শুনে অবাক হলেন। মনে মনে ভাবলেন, আল্লাহ পাকের রহমতে হয়তো তার এ স্নেহের কন্যাটি শিক্ষা দীক্ষায় খ্যাতি লাভ করবে। আল্লাহ পাক তাকে যথেষ্ট স্মৃতিশক্তি দান করেছেন, শুকরিয়া। দোলনায় দোলা চড়ুইভাতি ছিল শিশু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি প্রিয়তম খেলা। প্রতিবেশী ছেলে মেয়েদেরকে নিয়ে প্রায় তিনি এক কৃত্রিম বনভোজনের খেলায় মগ্ন হয়ে থাকতেন। বাল্যকাল থেকেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তঃকরণে অত্যাধিক দয়া, মায়া ও পরদুঃখ কাতরতার সূচনা হয়েছিল। তার বৈমাত্রের ভগ্নী হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃত্রিম বনভোজনের রান্নাবান্না শেষ করে সঙ্গী সাথীদেরকে নিয়ে বসেছেন। ঠিক এমনই সময় একজন ক্ষুধার্ত ফকির এসে গৃহের দরজায় দাঁড়িয়ে কিছু খাবার প্রার্থনা করে কাকুতি মিনতি শুরু করে দিল। তখন দয়ালু আয়েশা নিজের সম্মুখের সেই কৃত্রিম খাবার সমূহ উক্ত ফকিরকে দিয়ে দিল। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবাক কাণ্ড দেখে হেসে বললাম, আয়েশা, এ বনভোজনের খাবার দিয়ে কি মেহমানদারি করা চলে? এই কথা বলে গৃহ থেকে খাবার এনে মুসাফির লোকটিকে খেতে দিলাম।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কার্য দেখে আমি সেদিনই ধারণা করেছিলাম যে আমার এই কচি ভগ্নীটি মনে হয় পরিণামে আমাদের পিতার মতোই দয়া মায়া ও পরদুঃখ কাতরতার সুখ্যাতি অর্জন করবে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতামাতা যে সম্মান করেন তা তিনি চোখের উপরেই দেখতেন। তাই তার আওয়াজ পেয়েই তিনি দাঁড়িয়ে গেলেন। কিন্তু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তিটির জবাব প্রদান করতে তার মুহূর্তকালও ভাবতে হলো না। তিনি চট করে বলে ফেললেন, আপনি বলেন কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার ডানা ছিল তা কি আপনারা আপনার জানা নাই? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাল্য জীবনে শুধু যে তার বুদ্ধিমত্তার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাল্য জীবনে শুধু যে তার বুদ্ধিমত্তার পূর্ব লক্ষণই ফুটে উঠেছিল তা নয়, তেজ, বিক্রম ও অভূতপূর্ব সাহসিকতার বীজও তার হৃদয়ে শৈশবের অঙ্কুরিত হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জননী উম্মে রোমান কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাধুলার প্রতি সীমাতিরিক্ত ঝোঁক দেখে মাঝে মধ্যে ডাকে তাকে শাসন এবং ভর্ৎসনা করতেন, এমনকি কখনো কখনো মারধরও করতেন। মেয়েদেরকে রান্নাবান্না ও গৃহের অন্যান্য কাজকর্মগুলো বালিকা বয়সে অবধি শিক্ষা করা প্রয়োজন। এক একথাটি গৃহের অন্যান্য কাজকর্মগুলো বালিকা তার ভালোভাবে জানা ছিল। একদিন এ উদ্দেশ্যেই তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রান্নাবান্না করার জন্য রান্নাঘরে নিজের নিকট বসিয়ে দিলেন। কিন্তু বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেখানে বসে থাকতে ভালো লাগলো না। তিনি একটু এ আসি বলে রান্নাঘর হতে বের হয়ে গিয়ে খেলায় লিপ্ত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো মাতা এতে বিরক্ত হয়ে তাকে ধরে এনে কয়েকটি চপেটাঘাত করলেন। বালিকা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে ঘরের দরজার কাছে বসে ফুঁপায়ে ফুঁপায়ে কাঁদতে লাগলেন। দাদা আবু কুহাফা বাহির থেকে এসে নাতনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে কাঁদতে দেখে তাকে কাঁদার কারণ জিজ্ঞাসা করলেন, কিন্তু তিনি কোনো জবাব না দিয়ে আরও জোরে ফুঁপায়ে ফুঁপায়ে কাঁদতে শুরু করলেন। আবু কুহাফা তখন পুত্রবধূ উম্মে রোমানিকে লক্ষ্য করে বললেন, মা, তুমি বোধ হয় আমার স্নেহের নাতনিটিকে মারধর করেছ। খবরদার, আর কখনো একে এরূপ মারধর করিও না। শ্বশুরের কথা শুনে উম্মে রোমান বললেন, আব্বা, ওকে এ বয়সে একটু শাসন করে গৃহের কাজকর্ম না শিখালে পরে তো বিশেষ অসুবিধা হবে। আর তো আবু কুহাফা বললেন, তোমার কথা তো ঠিকই বৌমা, তবে একটু মিষ্টি কথায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করিও। আমি যে আমার কচি বোনটির কান্না মোটেই সহ্য করতে পারছি না।